আলী। আজ তিরিশ ডিসেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। দু হাজার পঁচিশ আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর বুকে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। চাচা, কাল ব্যাপারীরা বলছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে হিউজ পরিমাণে আলু আনবো। আনতেই পারে, প্রচুর আলু আছে তো উত্তরবঙ্গে, প্রচুর আলু আছে, আসুক না। দক্ষিণবঙ্গে আলু আসছে উত্তরপ্রদেশ থেকে, দক্ষিণবঙ্গে আলু আসছে পাঞ্জাব থেকে, দক্ষিণবঙ্গে আলু হরিয়ানা থেকে, দক্ষিণবঙ্গে আলু এলো উত্তরাখণ্ড থেকে, হিমাচল থেকে। তো এমন কোনো জায়গা নেই যে যেখান থেকে দক্ষিণবঙ্গে আলু আসেনি। নতুন আলু নিয়ে এখন আমার কাছে কোনো খবর নেই, আমি এখন কোনো আলুর খবরে আছি। জানুয়ারি আসুক, তারপরে ভাববো। আজকে কোতুলপুর তো সাড়ে ছশো টাকা দাম করেছে, আর এদিকে কুমরুল আজকে পঞ্চাশ টাকা উড়িয়েছে। কুমরুলের দাম ছিল পাঁচশো পঁচাশি টাকা, সে কুমরুলে আজকে দাম হয়েছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। কুমরুল মার্কেট ডাউন করেছে, তবে হ্যাঁ, গড়ের সঙ্গে ডালার অনেকটাই ফারাক আছে। এখন মার্কেট কেটেছে বলে কুমরুলের ব্যাপারীদিকে দোষ দেওয়া যাবে না, পরিস্থিতির সঙ্গে চলতে হবে।
পরিস্থিতির সঙ্গে চলতে হবে। তবে একটা ক্ষীণ আশা, এক তারিখে, এক তারিখ থেকে একটু ভালো খবর হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে বা হতে পারে। তো কি কারণে হতে পারে, কারণটা আমি राधे राधे भैया। अरे हमारा इस टाइम बांग्ला लाइव चल रहा है, पंद्रह मिनट बाद हम तेरे को मिला रहा हूँ। अच्छा ही होगा, अच्छा ही होगा। अरे ते, तेरा कृष्णा देवी कोल्ड चालू है और कटिहार कोल्ड चालू है? कटिहार बंद ताले। और कौन और बोला है फरुखाबाद में तीन कोल्ड चालू है, तेरा कोल्ड छोड़ के और कौन कौन कोल्ड चालू है? आए एम आर एम आर जो पप्पू बाबू ने लिया कौन? अच्छा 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 अच्छा, ठीक ठीक ठीक। और ओ तो तेरा कोल्ड में कितना आलू है? पाँच हजार पैकेट तेरा अपना है। और दूसरा कोल्ड में एम आर में आए और सही सही जानकारी नहीं है तेरे को। ठीक है, हम जानकारी ले लेंगे और जो होगा अच्छा ही होगा। पाँच तारीख के बाद निकाल। ঠিক। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে এক তারিখে ভালো খবরের একটা সম্ভাবনা আছে, তো আগে হোক, আগে আপনারা জানুন, জেনে আপনারা আমাকে বলবেন কেন ভালো পরিস্থিতির আশা করছি, ওটা আমি এখন বলতে পারছি না বাবু। তো একটু আশা আছে, এক তারিখ তো আর বেশি দূরের কথা নয়। আর আমি লম্বা চওড়া ডেটও দিচ্ছি না, তার কারণ হচ্ছে যে আগামীকাল বাবু লাইভ রানিং আছে বাবু।
তার কারণ হচ্ছে যে কাল হচ্ছে একত্রিশ তারিখ আর পরশু হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো সেই হিসাবে কালকের দিনটা ধৈর্য ধরুন, নিশ্চয়ই পরশু, কাল বা পরশুর মধ্যে একটু ভালো কিছু সম্ভাবনা আছে পুরনো আলুর ক্ষেত্রে বলবো। তো এই মুহূর্তে আমি ফ্লাশ করতে পারছি না, তার কারণ হচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট যদি কনফার্ম হয়ে যেতাম তাহলে আমি ফ্লাশ করে দিতাম, কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নই, তবে ভালো খবরের আশা করা যায়। আর আজকে আপনার মান্ডি হচ্ছে আপনার বেঙ্গালুরু মান্ডিতে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। ফারুকাবাদে তো কাঁচার দাম বেড়েছে, আপনারা সকলেই জানেন, ফারুকাবাদে আমদানিও কম। আর ভুবনেশ্বরে আজকে তিন গাড়ি, এক গাড়ি হচ্ছে পাকা, এক গাড়ি পাকা মাঝারি আর এক গাড়ি কাঁচা। নর্থ বেঙ্গলে তিন গাড়ি আর দক্ষিণবঙ্গে তিন গাড়ি, টোটাল ন গাড়ি আর বারো গাড়ি ব্যালেন্স আছে। টোটাল হচ্ছে একুশ গাড়ি ভুবনেশ্বরে। তার মধ্যে দক্ষিণবঙ্গের আলু আজকে ভুবনেশ্বরে বিক্রি হচ্ছে সাড়ে আটশো টাকা কুইন্টাল। কোতুলপুরে আজকে সাড়ে ছশো টাকা দাম করেছে। কোতুলপুরে আলু নেমেছিল সাতশো প্যাকেট, আর বলছে হাজার প্যাকেট নাকি বাছাই হয়নি। তো বাছাই হয়নি সেটা কথা নয়, কথা হচ্ছে আমার মনে হচ্ছে সম্ভবত ওটা নর্থ বেঙ্গলের আলু এসেছিল, ওটা নাকি ছশো তিরিশ টাকায় বিক্রি হয়েছে, আর দক্ষিণবঙ্গের আলুটা লোকাল আলুটা সাড়ে ছশো টাকায় বেচা কেনা হয়েছে। এমনও খবর আছে লাস্টে চেয়ে কেউ আলু পায়নি। তো আলু তো সামান্যই পড়েছে, চেয়ে আলুটা পাবে কি করে। আর মেদিনীপুরে আমি সাতশো টাকা বলেছিলাম, সাতশো আশি নয় ছশো সত্তর আশি টাকা পর্যন্ত রোড টাউনে এসব জায়গায় দাম হয়েছে, হয়েছিল আর কি। আর ভুবনেশ্বর যেটা আপনার সাতশো সত্তর আশি টাকায় গতকাল পর্যন্ত বিক্রি করেছিল। জাকির হোসেন ভাই বলছে ছাব্বিশ সালে পাঁচশো টাকা দাম থাকবে আমার গ্যারান্টি। তাই হোক।
কোতুলপুরে বন্ডের দাম কত? দেখুন, বন্ডের দাম ওখানের ব্যবসাদাররা বলবে, বন্ডের অনেক কিছু ব্যাপার আছে। এরপর নতুন পোখরাজ আলু খোলা শুরু হবে, আর পয়লা জানুয়ারির পর বহু হিমঘর আলু বারান্দায় নামিয়ে দেবে। সে তো অবশ্যই, তারপরে কি আশা আছে মনে হয়? যে চেম্বারের আলু নামিয়ে দেবে সেই আলুটা তো দাদাভাই বেচতেই হবে, যাই মার্কেট হোক। এইবারে কথা হচ্ছে লাটের আলুটা নিয়ে আপনি পাঁচ সাত দিন যেতে পারেন, দশ দিনও যেতে পারেন, পনেরো দিনও যেতে পারেন, এক মাসও যেতে পারেন। তার কারণ আলুটা আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, সিদ্ধান্ত আপনি নেবেন, আলু আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি যেটা ঠিক মনে করবেন সেটাই ঠিক। আর মোটামুটি ডাক বাংলায় তো আলু খোলা শুরু হয়েছে, বাঁকুড়ারও কিছু জায়গায়, হুগলি ধনেখালিতে একশো টাকা দাম বলছে। না, আজকে তো ওই সাইডে একশো চল্লিশ টাকায়, চল্লিশ টাকা ফ্রি বন্ডে বেচাকেনা হয়েছে। Sourav Patra, very good comment, very good comment, খুব ভালো কমেন্ট। কোথাও বৃষ্টি হবে না, পাঞ্জাবে বৃষ্টি হলে হালকা বৃষ্টি হতে পারে, তাতে কোনো ক্ষয়ক্ষতির কোনো ক্ষয়ক্ষতি বা পিছিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আরও পনেরো দিন রাজ রয়, আরও পনেরো দিন স্টোরে আলু যেন থাকে তার ব্যবস্থা করা দরকার। কিছু কিছু কোল্ড স্টোরেজ মালিক আছেন, তেনারা জানুয়ারিতে মেশিন চালাবেন। আরে যে বাজে বলছে বলতে দেন, তাকেও তো বলছি ভেরি গুড কমেন্ট। তার যদি আমাকে গালাগালি দিতে ভালো লাগে দিক। বাবু, উদয়নারায়ণপুরের দাম কি সেটা আমি এখান থেকে বলতে পারি? উদয়নারায়ণপুরের ব্যবসাদাররা বলবেন যে কি দামে কিনবেন, এখান থেকে তো আমি বলতে পারি না। আর আমি বললে অন্ধকারে ঢিল ছোড়ার মতো হবে।
তো অন্ধকারে ঢিল ছোড়ার দরকার নেই, আপনি ওখানের ব্যবসাদারকে জিজ্ঞেস করবেন করে। বাবা লাইভ চলছে বাবা, লাইভ রানিং আছে বাবা। হ্যাঁ বাবা হ্যাঁ। তবে দেখুন সরকার কি করবে, সরকার বাহাদুরকে আমি তো চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করেছি, করেছিলাম এর আগে তিন পার্সেন্ট আলু কেনার অনুরোধ করেছিলাম, এখন বলছি মিনিমাম এক পার্সেন্ট আলু কেনা হোক, কিছু আলু তো অন্তত কৃষকের কিনুন। হ্যাঁ এটা ঠিকই, যখন বাজার বাড়ে বর্ডার বন্ধ করে আটকাতে পারে বা আটকে ছিল, এটা একটা সরকারের বদনাম আছে, কিন্তু সরকার তো জনগণের কথা ভেবে আটকে ছিল, কিন্তু সরকারকে ভুল বোঝানোর জন্য সরকার আটকাতে বাধ্য হয়েছিল, ভুল বুঝিয়েছিল। যাই বা হোক, এখন কৃষকের দুর্দিন, কৃষকের পাশে সরকারের অবশ্যই দাঁড়ানো উচিত, সেটা আগেও বলেছি, এখনও বলছি, এখনও বলবো যে সরকার বাহাদুর মিনিমাম এক পার্সেন্ট আলুটা কিনলেও কৃষকের একটু হলেও সুরাহা হয়। এবারে সরকার যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমি তো আর সরকার চালাচ্ছি না, যিনি চালাবেন তিনি বলবেন। সিঙ্গুরের দাম কত সিঙ্গুরের ব্যবসাদাররা বলবে গো বাবু। সিঙ্গুরের দুশো টাকার নিচে হওয়া উচিত নয়, এটা আমার মত। এখন ঘটনা হচ্ছে যে আপনি জানতে চেয়েছেন আলুর খবরটা একটু ভালো হতে পারে, আমি একশো পার্সেন্ট আমি তো চাইছি যে এখনই পাঁচশো টাকা আলুর বন্ড হোক, হাজার টাকা বন্ড হোক, এটা তো আমি মন থেকে চাই, কিন্তু মার্কেট তো সে তার গতিতে চলছে, মার্কেট মার্কেটের গতিতেই চলুক। আপনার আলু আপনার ব্যবসা, যখন যেভাবে বেচাকেনা করলে সুবিধে মনে হবে আপনারা সেইভাবে বেচাকেনা করবেন। তো আমি চাই আলুর দাম বাড়ুক আর সরকার বাহাদুর এক পার্সেন্ট আলু কিনুক। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আর কালকে সকালে লাইভে সম্ভবত আসা হবে না, সকালের লাইভে আসা হবে না, তবে সন্ধ্যার লাইভটা অবশ্যই হবে। সকালে একটু ব্যক্তিগত কাজ। কাকু এখন আলু ভাঙতে বিঘায় ক বস্তা আলু বেরোচ্ছে? যারা ভাঙছে তারা বলবে। আর নতুন আলুর খবর আমি এই মুহূর্তে বলবো বলবো না। ডিসেম্বরে তিন পার্সেন্ট আলু লাগার হিসাব, আর এবছর নির্বিঘ্নে আলু সরকার কোনো হাস্যকর। যাই হোক, সরকার এক পার্সেন্ট আলু কিনলেও কৃষকের একটু সুরাহা হবে। এখনও সরকারের কাছে অনুরোধ রইল Bharatpotato Bangla চ্যানেলের পক্ষ থেকে, সরকার বাহাদুর যেন মিনিমাম এক পার্সেন্ট আলুও কেনেন। আরে ভাই লাইভে আছি, কেটে দেওয়ার পরও আবার কেন করো? হ্যাঁ লাইভে আছে জানে, তবুও ফোন করছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে কেনা বেচা করবেন। তবে আমার যেটা মত যে এক তারিখ থেকে এক তারিখে ভালো কিছু খবর একটা হওয়ার সম্ভাবনা পুরাতন আলু। দেখুন এক তারিখটা দেখে বেচা কেনা করবেন। আমি বেশি দিনের হোল্ড করার কথা কাউকে বললাম না, শুধু একটা দিনের। আমি চাই আলুর দাম বাড়ুক, আর কৃষকের পক্ষে আছি, দাম বাড়ার পক্ষে আছি, সেটা আপনারা সকলেই জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো গুড নাইট।